ফের গুরুতর অসুস্থ বসিরহাটের প্রার্থী রেখা পাত্র। অসুস্থ বিজেপির বসিরহাট কেন্দ্রের প্রার্থী রেখা পাত্র, তাকে ভর্তি করা হয়েছে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। যদিও তিনি নিজে অসুস্থতার কথা জানাননি, একাধিক সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় তিনি জানিয়েছিলেন সুস্থ রয়েছেন, ঠান্ডা গরমে কষ্ট পাচ্ছেন, প্রচারেও বেরোবেন। তবে বিজেপি সূত্রের খবর, রেখা পাত্র অসুস্থ থাকায় আপাতত প্রচার বাতিল করা হয়েছে। রেখার স্বামী জানিয়েছেন রেখা অসুস্থ, তাকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। সম্প্রতি কিছুদিন আগেই রেখা পাত্রকে ভর্তি করা হয়েছিল কল্যাণী এইমসে, তারপরেই ঘটে গিয়েছিল মারাত্মক ঘটনা। এবার সেই রেখা পাত্র অসুস্থ হওয়ার পরেই তাকে ভর্তি করা হলো বেসরকারি নার্সিংহোমে। তার শারীরিক অবস্থার কন্ডিশন আপাতত ভালো নেই, ডিহাইড্রেশন হয়েছে বলে জানিয়েছেন রেখার স্বামী। এদিন প্রচারে যেতে পারবেন না বলে জানিয়েছিলেন তিনি। অন্যদিকে এদিন সকাল এগারোটা থেকে প্রচার শুরু করার কথা ছিল রেখা, তা বাতিল হয়েছে। বিকেল তিনটে নাগাদ বামুনপুকুরে বিজেপির কার্যালয়ে যাওয়ার কথা ছিল রেখার, তাও সম্ভব হয়নি, বাতিল হয়েছে। গত মাসেও ভোট প্রচারে অসুস্থ হয়ে পড়েছিলেন রেখা। সন্দেশখালীতে সভা করার সময় তিনি অসুস্থ হয়ে যান, সেই সময় তাকে ভর্তি করা হয় কল্যাণী এইমসে। বিজেপির সূত্র সেই সময় জানিয়েছিল অতিরিক্ত চাপ ও গরমের কারণে রেখা অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু এক মাসে আরও একবার অসুস্থ। কার্যত রেখাকে নিয়ে প্রচারে সমস্যা হচ্ছে বিজেপির। এই নিয়েই কার্যত চরম সংকটে রয়েছে জেলা বিজেপি। ফের অসুস্থ রেখা পাত্রকে নিয়ে কার্যত টালবাহানায় বিজেপি নেতৃত্ব। তবে দ্রুত রেখা বেসরকারি হসপিটাল থেকে সুস্থ হয়ে প্রচারে ফিরবেন বলে দাবি করছে জেলা নেতৃত্ব।